হ্যালো চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আড়ং থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করিতে পারিবেন। এটি একটি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। বন্ধুরা, এখানে কত তারিখ পর্যন্ত আবেদন করা যাবে, বেতন কত, শিক্ষাগত যোগ্যতা কত লাগবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন, আড়ং থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত। বন্ধুরা, আড়ং নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ প্রকাশিত হয়েছে। আড়ং নিয়োগ বিজ্ঞপ্তি বিডি জবস ডট কম ও তাদের W W W Aarong dot com website থেকে প্রকাশিত হয়েছে। আড়ং বিভিন্ন পদে অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। এখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। আড়ং বাংলাদেশের একটি হস্ত ও কারুশিল্প ব্যবসা প্রতিষ্ঠান। উনিশশো আটাত্তর সালের আঠারোই ডিসেম্বর আড়ং প্রতিষ্ঠিত হয়। বর্তমানে ঢাকা, চট্টগ্রাম সহ বাংলাদেশের আটটি শহরে আড়ংয়ের মোট একুশটি শাখা রয়েছে। বর্তমান সময়ে অনন্য বেসরকারি চাকরির মধ্যে আড়ং চাকরিটি অন্যতম। আড়ং শোরুমে চাকরি করার মাধ্যমে আপনি আপনার একটি সুন্দর ভবিষ্যৎ গড়তে পারেন। এখানে আবেদন করতে হবে অনলাইনে। পদের সংখ্যা অনির্দিষ্ট জন, তবে অনেক লোক নিয়োগ করা হবে। বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর। শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এইচএসসি ও স্নাতক পাস। চাকরির ধরন বেসরকারি। আপনারা বিডি জবসের মাধ্যমে আবেদন করবেন। আবেদন করার শেষ তারিখ একুশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। ভালো থাকুন সবসময়। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।